আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের নতুন বই 2025-এর বাংলা বইয়ের আজকে 34 নম্বর পেজে রয়েছে। তো আকাশ নামক যে প্রবন্ধটা দেওয়া আছে সেখান থেকে আমরা বহুনির্বাচনী প্রশ্ন এবং নিচে তোমাদের একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে 35 নম্বর পেজে। তো এগুলোর সমাধান আজকে আমরা দিব, ঠিক আছে? তো শুরুতে বহুনির্বাচনী প্রশ্ন দেখো চারটি দেওয়া আছে। তো প্রথম প্রশ্নটা করা হয়েছে, রাতের আকাশ সচরাচর কী রঙের হয়? কালো, ঠিক আছে, গ নাম্বারটা। এবং মহাকাশযান থেকে এখন জানা সম্ভব হচ্ছে কি জানা সম্ভব হচ্ছে? জ্ঞান বিজ্ঞানের অগ্রগতি, বিভিন্ন দেশের ফসল উৎপাদনের অবস্থা, ঠিক আছে, তার মানে যে গ নাম্বারটা হবে। আচ্ছা, এরপরে দেখো একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের লোকে 3-4 নং প্রশ্ন উত্তর দিতে বলা হয়েছে। ফাহিম মনে করে আকাশের রঙের ভিন্নতা খেয়াল খুশি মতো হয়ে থাকে, কিন্তু পলির ধারণা এ রঙের ভিন্নতার পিছনে কোনো বৈজ্ঞানিক যুক্তি রয়েছে। আকাশ প্রবন্ধে কোন বাক্যটি পলির ধারণা সমর্থন করে? এর নিচেরটা, বায়ুমণ্ডলে নানা গ্যাসের অণু ছড়িয়ে আছে বলে আকাশ নীল দেখায়, গ নাম্বারটা। আকাশ প্রবন্ধ অনুযায়ী ফাহিমের ভাবনাটা কি? অর্থাৎ অবাস্তব এবং প্রাচীন, অর্থাৎ 1 এবং 2, ঠিক আছে, ক নাম্বার আনসারটা হবে। এরপরে দেখো একটা সৃজনশীল দেওয়া আছে। তো এখানে বলছে রফিক সাহেব একজন চিকিৎসক, চিকিৎসা করার পাশাপাশি তিনি রোগীর স্বজনদের রোগ সুখের খবরও নিতে থাকেন। আচ্ছা, নিতেন। হাত দিয়ে রোগীর মাথা, কপাল ও পেট টিপে রোগ নির্ণয় করে তিনি ওষুধ দিতেন। আধুনিক পদ্ধতিতে রোগ নির্ণয় করতে বললেও তিনি তার পদ্ধতিকেই উপযুক্ত মনে করতেন। তো রফিক সাহেবের ছেলে সুমন এখন বিখ্যাত চিকিৎসক। তো সুমন সাহেব রোগ নির্ণয়ের প্রক্রিয়ার ভিন্ন, ঠিক আছে, আলট্রাসোনোগ্রাফি, ইজিসি, এক্স-রে ইত্যাদির মাধ্যমে রোগ নির্ণয় করে তিনি চিকিৎসা করেন। তো আধুনিক ধ্যান ধারণা ও গবেষণারই বিজ্ঞানের জগতে ব্যাপক গতি এনে দিয়েছে। তো প্রথম প্রশ্ন পড়ছে যে চাঁদোয়া অর্থ কি? চাঁদোয়া অর্থ কি? চাঁদোয়া অর্থ শব্দের অর্থ হলো কি? শামিয়ানা বা কাপড়ের ছাউনি। তুমি শামিয়ানা দিলেও হবে অথবা কি কাপড়ের ছাউনি দিলেও হবে, ঠিক আছে। খ, প্রবন্ধটির নাম আকাশ রাখার কারণ ব্যাখ্যা করো। প্রবন্ধটির নাম আকাশ রাখার কারণ হলো এতে আকাশের বৈচিত্র্য, তা বৈশিষ্ট্য ও প্রাসঙ্গিকতা বিশদভাবে তুলে ধরা হয়েছে। আকাশের সর্বত্র উপস্থিতি, এর রঙের পরিবর্তন, বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং অতীতের ধারণার বিবর্তন এখানে আলোচিত হয়েছে, ঠিক আছে। আচ্ছা, গ নাম্বারটা দেখার আগে তোমাদের জন্য একটা দারুণ সুখবর, সেটি হচ্ছে যে একাডেমিক প্রোগ্রাম 2025 ACS future স্কুলে অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়েছে।
তো তোমরা সবাই দেখো এই ভিডিওটির কমেন্টে আমি লিঙ্কটা দিয়ে দিছি। তো সেখানে প্রবেশ করার পর সরাসরি এই পেজে চলে আসবা। এখানে ক্লাস 6 এখানে ক্লিক করবা, এখানে একটা ডেমো ভিডিও রয়েছে, এটা দেখে নিবা এবং ক্লাস 6-এর সকল শিক্ষকদের তালিকা এখানে দেখতে পাবা, কে কোন বিষয়ে তোমাদের ক্লাসগুলো নেবেন এবং প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে, তারা কিন্তু বুয়েট, ঢাকা ইউনিভার্সিটি, অন্যান্য মেডিকেল কলেজের স্টুডেন্ট। তোমাকে যেটি করতে হবে, ভর্তি হওয়া লেখা আছে এখানে ক্লিক করবা, দেন হচ্ছে ফোন নাম্বারটা দেবা, ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে গিয়ে যাবা, 6 সংখ্যার ওটিপি যাবে, ওটিপি বসিয়ে তথ্য দিয়ে তুমি ওখানে ভর্তি হয়ে যাবা, ঠিক আছে? তো যা হোক, আর যারা তোমরা হচ্ছে এখনও ই করেনি, অর্থাৎ প্রিপারেশন বুকগুলো ডাউনলোড করেনি, ওইটার লিঙ্কটাও কিন্তু ভিডিওটির অর্থাৎ ডিসক্রিপশন দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, গ নাম্বারটা বলছে উদ্দীপকের রফিক সাহেবের মধ্যে আকাশ শীর্ষক প্রবন্ধের কোন দিকটি উঠে উঠে অর্থাৎ উঠেছে এসেছে ব্যাখ্যা করো। আচ্ছা, উদ্দীপকের রফিক সাহেবের মধ্যে আকাশ শীর্ষক প্রবন্ধের আকাশের রং বদলানোর দিকটি উঠে এসেছে, অর্থাৎ দিনের বেলা সোনার থালার মতো সূর্য তার কিরণ ছড়ায় চারপাশে। তো এমনি সময় সচরাচর আকাশ নীল, তো সকাল দুপুরে সন্ধ্যায় আকাশের রং হুবহু একরকম থাকে না। এর কারণ হলো পৃথিবীর উপরে বায়ুমণ্ডল, অর্থাৎ সূর্য থেকে আলো আমাদের চোখে পড়ে, তো তাকে পৃথিবীর অর্থাৎ উপরাকা বিশাল হাওয়ার স্তর পেরিয়ে আসতে হয়। তো দুপুরবেলা এই আলোর স্তর আসে প্রায় নভেম্বর হাওয়ার স্তর পেরিয়ে। তো উদ্দীপকের রফিক সাহেবের চিকিৎসায় এক এক রোগীর ক্ষেত্রে এক এক কায়দা ব্যবহার করতেন, এদিকে আকাশও এক এক সময় এক এক রঙ নেয়, তাই আকাশ প্রবন্ধের সঙ্গে উদ্দীপকের এই অংশটি মিল আছে। গ নাম্বার, আধুনিক ধ্যান ধারণা এবং গবেষণাই বিজ্ঞানের জগতে ব্যাপক গতি এনে দিয়েছে। উদ্দীপক এবং আকাশ প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করা। আধুনিক ধ্যান ধারণা এবং গবেষণা বিজ্ঞানের জগতে ব্যাপক গতি এনে দিয়েছে মন্তব্যটি যথার্থ, কারণ একসময় আকাশকে মনে করা হতো মানুষের মাথার উপরে একটি বিশাল ঢাকনা। আসলে আকাশ হচ্ছে বায়ুমণ্ডলের স্তর, এখানে প্রায় 20টি বর্ণহীন গ্যাস মিশে আছে, ঠিক আছে? আগেকার দিনে আকাশ নিয়ে বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষা করতেন শূন্যে বেলুন বা যন্ত্রপাতি সহ রকেট পাঠিয়ে। তো আজ মানুষ নিজেই মহাকাশে যান এবং চেপে সফর করছে পৃথিবীর উপরে বহু দূর পর্যন্ত, যেতে পারছে চাঁদে। পৃথিবীর উপর 150-200 মাইল বা তারও অনেক বেশি উপর দিয়ে ঘুরছে অসংখ্য উপগ্রহ। তো উদ্দীপকের সুমন সাহেবের চিকিৎসা প্রক্রিয়া আধুনিক বিজ্ঞানের অবদানকে ধারণ করছে, যার ফলে এখন খুব সহজেই অনেক রোগ নির্ণয় করা যাচ্ছে এবং উপযুক্ত চিকিৎসা পদ্ধতি আবিষ্কার হয়েছে। সুতরাং আধুনিক ধ্যান ধারণা গবেষণা বিজ্ঞানের জগতের ব্যাপক গতি এনে দিয়েছে, এই মন্তব্যটি যুক্তিসঙ্গত। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে আমরা হচ্ছে মাদার তেরেসা এখান থেকে শুরু করবো। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।